Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো বারোই মে, সোমবার। এখন বাজে বেলা দশটা। প্রচণ্ড পরিমাণে গরম। আমি তো স্নান করেই নিয়েছি গরমের জন্য। এখন বাজার এনেছে, রান্নাবান্না হবে একটু পরে। এখন ঘরে গিয়ে বসি, মা পুজো দিচ্ছে, নামুক তারপরে রান্না হবে। ওই প্লাস্টিকটা জলে দিয়ে দাও না।
কি
হ্যাঁ, ওটা তো মাছের মাথা আছে,
খুলেই দিলে হয়।
হুম,
ওই তো
ভেটকি মাছের মাথাগুলো ধোয়া
সব।
এখন সাড়ে বারোটা বাজে, আমার রান্না হয়ে গেছে পুরো কমপ্লিট। রান্নাঘরটা সব পরিষ্কার করে ফেলেছি। তো চলো এখন পাপিয়া দিদিদের তরকারিটা দিয়ে দিই। আজকে করেছি কুমড়ো পুঁই শাক ভেটকি মাছের মাথা দিয়ে, আর করেছি চিংড়ি মাছ আলু দিয়ে একটু ঝোল হালকা করে, মানে অল্প মশলায়। কালকে সৌরভের শরীরটা অতটা ভালো ছিল না, তো ওই জন্য আজকে অল্প মশলায় রান্না করেছি।
এই যে
বড় বড় চিংড়ি, মোটামুটি পেটে ডিম আছে প্রচুর, ওই জন্য ওর মাথাটা আর লেজের দিকটা ফেলিনি।
এই বাড়িটা না
হুম, কই?
ভাজা ভাজা করবে বলে এখানে ডেকে এনেছো?
হ্যাঁ, আর দেখো এখন রেডি হয়নি। ছি ছি ছি, কি বাজে এরা, আমাদের তাড়াতাড়ি ডেকে এনে কেউ এরা রেডি হলো না। ছি বদমাইশ তুইও। চল তাড়াতাড়ি যাওয়া পর, তাড়াতাড়ি যাওয়া পর, তাড়াতাড়ি যাওয়া পরও মেলা দেখতে নিয়ে যাবে বলে এখনো রেডি হয়নি।
মেলা দেখতে নিয়ে যাব।
হ্যাঁ নিয়ে যাবে তো, লাইট লাগবে না, আমরা যেতে যেতে লাইট চলে যাবে। তোদের মধ্যে বারোটার সময় যাবো। জলদি করো সবাই।
বারোই তলার মেলায় একবার গিয়ে হয়েছিল, আমি জিজ্ঞাসা করো
ধুলো ফ্রির পাউডার, এগুলো মেখে নাও যার যার লাগবে।
মাসির বড্ড গরম লাগছিল না?
ফ্রির পাউডার এটা।
আরে মাসির গরম লাগছিল বলে
হুম,
একদম ফাঁকা মাঠে
দেখি চলো। হুম, এখানটা কি না থাকা যাবে না।
হ্যাঁ কালকে তুলবে এটা।
পুজো দেবে কেউ?
পঞ্চান্ন পঞ্চান্ন। তুমি কোনগুলো নেবে? হাত পাকানো কিছু ভালো সিস্টেম। তোমরা সব ফুচকা খাও, আমি খাবো না, আমি খাবো না। সব তো বহুত মজায় আছে তোমরা। এরা কত সুন্দর লাইন দিয়ে ফুচকা খাচ্ছে।
এইভাবে এই এইভাবে যদি দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ খুব মজা না? হাত পা খাচ্ছি আগের বারের মতো।
নিজেরটা দেখো।
এই তো বাবা কত বড় হাত। এটা সব ফুচকা খাচ্ছে দেখো। তুমি ওখানে ব্যবসা শুরু করে দাও, ফিফটি ফিফটি। হ্যাঁ শেয়ার। ওই দেখ কেমন ভাবে বাড়ছে দেখ, শাকের এক্সপার্ট চলে এসছে এখন।
কিন্তু এই শাঁখের
হ্যাঁ
শাঁখের খুঁত বার হবে।
সে তো বেরোবেই, বাজলে হলো আর ভালো আওয়াজ হলেই হলো।
এই আমাদের বাড়ি ওইরকম ছোট শাঁখ আছে, এই যে ঠিক এইরকম ছোট্ট, কিন্তু শাঁখ বাজবে,
হ্যাঁ
ফুটোও আছে শাঁখে, তাও ভালো।
আবার একটা ফুটো বার হয়েছে।
বাবা এত চড়া চড়া, ইস তোমার ভাল লাগে?
মা হাত গোল গোল
শখ হয়েছে, এগুলো হচ্ছে শখ,
তুমি পড়বে কিন্তু শাঁখ নয়, এই শাঁখা মানে শাঁখের নয়, হালকা দেখো।
তুমি পড়বে?
এগুলো শাঁখা না, এগুলো শাঁখা।
হালকা, ভীষণ ভীষণই হালকা।
ওমা ছোলা,
এগুলো এমনি কদিন পরে ইয়ে হয়ে যাবে।
সোলার মনে হয় বলছে, শুধু পাথরের পাথরের সোলার, ওটা সোলার।
কি? হ্যাঁ তোরা বলেছে শোলা,
হ্যাঁ দেখো একটা হালকা।
তুমি নেবে, তুমি বাজাতে পারলেই হবে। আর এই আওয়াজটা বড্ড মোটা, সেই কেমন একটা আওয়াজটা ভালো। এই এ পারবে না, হবে না। আর কাপ প্লেট কাপ প্লেট পাগল খুঁজে বেড়ায়।
এই এখন তো সংসারের মানে কি শুধু রান্না ছাড়া তো কিছু করুনি, যে জানবে কি
তোমার দোকানের মাল না, আমি দোকান থেকে নেবো, আমি মেলা থেকে কেন কিনবো? হ্যাঁ
জানবে কি?
এইগুলো কত?
তা আমরা কোনোদিনই মেলা থেকে কিনি না, কিনে নিয়ে গেলেই বাড়ি বলবো তোমার ক সেট লাগবে বলো, আমি এনে দেবো। সব থেকে ভালো জিনিস হাত পাখা।
চল কি খাওয়াবি বল? পয়সা নেই, লজ্জা করে না? যখন দেখবো তখনই বলে পয়সা নেই। হ্যাঁ ওই দেখ গরম লাগছে, দাঁড়াও আপনার জন্য এসিটা লাগিয়ে আনছি বাড়ি থেকে, যা যার গায়ে লাগিয়ে দেওয়া হবে এসি। যা যা তোরা যা, নিয়ে ঘোর ওকে। এই তো
না
চল বাবা গায়িকা চলে এসছেন, আশা ভোসলে, প্রতিমা মণ্ডল গায়িকা।
গলাটা একটু খারাপ, এখন স্টেজে উঠতে পারছি না, আমার ঠান্ডা লেগেছে,
ঠান্ডা লেগেছে বা কি
কিছু খাবি না,
খামা
কিছু খাবি না, ও দিস না, ও নিতে পারে না।
এই তোর কি দাদা মারছে না? এই থামবি তোরা, চল চল। কেন খাবে না? নে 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 নে, লজ্জা পাস না, নে। আইসক্রিমটা দেখে মনে হচ্ছে ব্রেড ক্রাম্বস দেওয়া। আর রোল ছেলের জন্য। Mela থেকে নিও না, ভালো হবে না।
আমি ওই জন্য বলছি বাইরের থেকে নেবো।
তো বাইরে থেকে তা পাবো এখন সাড়ে আটটা বাজে,
কেষ্টগুলো সবসময় সবকিছু পাবে।
জিলাপি পাবো না।
জিলাপিটা Mela থেকে নাও। আস্তে সবাই ধীরে। তোর মা বাবা কই?
আমি একটা ভাত খাই খেলাম।
জিলাপি ওদিকে যেতে হবে, বাদাম এখানেই পেয়ে যাবে।
ওই মাথায় যেতে হবে তোমার।
হ্যাঁ
চাইতে হবে তারপর দেবে নাকি? না চলুক না চলুক তোমার তো দিতে হবে।
না না, লবণ দাদা সবাইকেই দিতে হয়, এটা বেশি।
না ওইটা বলা ভুল হচ্ছে, তোমাকে চাইবো কেন আমরা?
গরম গরম জিলিপি, গরম গরম জিলিপি, কেউ খাবেন? কেউ খাবেন? যাই হোক, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে, টাটা। তো ওদিক দিয়ে কেন যাবো, এই সাইড দিয়ে যাবো।
তাহলে যেও তোমরা সবাই।
হ্যাঁ যাও, টাটা। এখন সাড়ে নটা বাজে আর আমার শরীরটা খুব খারাপ লাগছে। এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর বিকেল থেকে একটু অ্যাসিডিটির সমস্যা হচ্ছিল, তো এখন সেটা বেশি লাগছে। এখন একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না।
এখন সাড়ে দশটা বাজে আর বাইরে প্রচণ্ড এখন ঝড় আরম্ভ হয়েছে, সাথে বৃষ্টিও হচ্ছে। সৌরভ এখনো বাড়ি আসেনি, জানি না ও কোথায়। বালিশের বলছিল বালিশের তুলো ভরবে, তো তার জন্য দিয়ে আসতে গেছে, কিন্তু এখনো বাড়ি আসেনি। দেখি কখন আসে। আর বাইরে তো এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।